মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
পুজো মানেই পুজো এসে গেল। খুঁটি পুজোর শুরু মানেই আমাদের মনের মধ্যে একটা আনন্দের ঢাক বাজতে থাকে।
আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনারা সবাই আশীর্বাদ করুন। Noapara Dada Bhai Sangha প্রত্যেক বছরের ন্যায় যেমন বড় হয়ে উঠেছে, তেমন যেন আরো বড় হয়ে উঠুক।
এবং সানাই সমস্ত কিছুর বাদ্যি কিন্তু বেজে গেছে, অর্থাৎ ঢাকের বাদ্যি বেজে গেছেই মানে কিন্তু আমাদের শারদীয়া দুর্গা উৎসব খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং maa durga-র শুভ আগমন হতে চলেছে।
কামারহাটির উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মেঘনা মিত্রকে বরণ করতে পেরে।
দাদাভাই নপাড়া সংঘ দু হাজার পঁচিশের খুঁটি পুজো কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং যে খুঁটিটা রয়েছে সেই খুঁটি কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্থাপন করা হলো। এবং এই খুঁটিকে ঘিরে দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল রয়েছে, কি প্যান্ডেল হতে চলেছে, থিম, সেটা কিন্তু একটা চমক রয়েছে। দু হাজার পঁচিশ সালের যে থিম, আর সেই প্যান্ডেল কিন্তু এই যে খুঁটি পোতা হলো দেখতে পাচ্ছ পুজো পরে, এই খুঁটিকে ঘিরেই কিন্তু দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু গড়ে উঠবে এই Noapara Dada Bhai Sangha ক্লাবের প্রাঙ্গণে।
এবং এই বরানগর আমার কাছে একটু স্পেশাল, তার কারণ ছোটবেলায় অনেকটা সময় আমি অনেকবারই এখানে এসেছি, তার কারণ আমার বড় পিসির বাড়ি ছিল বরানগরে।
বিগত বছরে যেরকমভাবে ভালোবাসা দিয়েছেন, আশা রাখবো ঠিক আপনাদের কাছে সেটা উত্তীর্ণ করতে পারবো আমরা আমাদের সজ্জা দিয়ে বা আমাদের চিন্তাভাবনা দিয়ে আবার আপনাদের কিছু একটা নতুন দেখাতে পারবো।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। এখন কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি kolkata র বরানগরে এবং আজকে kolkata বরানগরে বরানগর Noapara Dada Bhai Sangha সেই ক্লাবের কিন্তু রয়েছে দু হাজার পঁচিশ সালের খুঁটি পুজো। এবং আজকে তোমাদের দেখাবো যে সম্পূর্ণ Noapara Dada Bhai Sangha খুঁটি পুজোর অনুষ্ঠান। তার পাশাপাশি বেশ কয়েক বছর আগে সিলিকনের একটি মাতৃ প্রতিমা আমার ঠিক পেছনেই তোমরা দেখতে পাচ্ছ, এই মাতৃ প্রতিমা বানিয়ে ক্লাব কিন্তু একটা আলাদাই চমক দিয়েছিল kolkata সহ যত দর্শনার্থী এদের ক্লাবে পুজো দর্শন করতে এসছিল সকলকে। তো এবছর দু হাজার পঁচিশ সালে কী থিম হতে চলেছে সেটা তোমাদের সামনে যেরকম তুলে ধরবো, তার পাশাপাশি আজকে Noapara Dada Bhai Sangha খুঁটি পুজোর অনুষ্ঠানে কিন্তু এক ঝাঁক তারকা রয়েছে। আমার ঠিক পেছনেই তোমরা ব্যানারে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সায়ন্তিকার ব্যানার্জির ছবি রয়েছে। সায়ন্তিকা ব্যানার্জি অভিনেত্রী যে বিধায়ক রয়েছে তিনি কিন্তু উপস্থিত থাকবেন। তো তিনি কিন্তু উপস্থিত থাকবেন আজকে Noapara Dada Bhai Sangha অনুষ্ঠানে। এবং তাছাড়াও আজকের এই খুঁটি পুজোর অনুষ্ঠানে তৃণমূলের নেতা কুণাল ঘোষ মহাশয়, তার পাশাপাশি বিভিন্ন ধরনের একঝাঁক তারকা তারা কিন্তু উপস্থিত থাকছে, যেরকম শতাব্দী রায়, বহু আগের জনপ্রিয় অভিনেত্রী সেই শতাব্দী রায় এবং অপরাজিতা আঢ্য থেকে শুরু করে এক ঝাঁক তারকা কিন্তু থাকছে এই নোয়াপাড়া দাদাভাই সংঘর খুঁটি পুজোর অনুষ্ঠানে। তো সম্পূর্ণ খুঁটি পুজোর অনুষ্ঠান এবং দু হাজার পঁচিশ সালে কী কী চমক হতে চলেছে এই ক্লাবের পক্ষ থেকে সেটা সম্পূর্ণ তোমাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো স্কিপ না করে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো মায়ের নাম নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga. দেখতে পাচ্ছ, চাইলে কিন্তু তোমরা এখানে বাসে করেও আসতে পারো। সম্পূর্ণ নোয়াপাড়া থেকে ধর্মতলা যাওয়ার যে বাস, সেই বাস কিন্তু এই রাস্তা দিয়ে যায় এবং এইদিকে চলে গেল নোয়াপাড়া মেট্রো স্টেশন। চাইলে তোমরা দমদম থেকে নোয়াপাড়া মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে হাঁটা দু মিনিট পথে কিন্তু চলে আসতে পারো নোয়াপাড়া দাদাভাই সংঘ বরানগর। এবং সামনেই যে গেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু রয়েছে মেন গেট। এই গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করব এবং সম্পূর্ণ আজকের খুঁটি পুজো এবং খুব সুন্দরভাবে কিন্তু ভেতরের যে অংশটা, সম্পূর্ণ রাস্তাটা দেখতে পাচ্ছ সাজিয়ে তোলানো হয়েছে খুঁটি পুজো উপলক্ষে। সম্পূর্ণটা দেখাবো, চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক। সেই গেট কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, একদম ওপরের অংশে লেখা রয়েছে নোয়াপাড়া দাদাভাই সংঘ বরানগর খুঁটি পুজো আটই জুন রবিবার দু হাজার পঁচিশ সকাল দশটা, অর্থাৎ আজকে। এবং এক সাইডে এখানকার যে সম্মানীয় সাংসদ রয়েছে অধ্যাপক সৌগত রায়, সেই অধ্যাপক সৌগত রায় মহাশয়ের কিন্তু এখানে একটা ছবি রয়েছে। এবং এক সাইডে শ্রী সভাপতি সায়ন্তিকা ব্যানার্জি অভিনেত্রী বিধায়ক, তারও কিন্তু একটা ছবি রয়েছে। এবং যে মূল প্রবেশ গেটটা, প্রবেশ গেটটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এবং সম্পূর্ণ যে ভেতরের অংশটা খুব সুন্দর করে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গেট এবং পাখা দিয়ে সাজিয়ে তোলানো হয়েছে। তো চলো ভেতরের দিকে যাব, ঠিক যেই জায়গায় খুঁটি পুজো হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তার পাশাপাশি তোমাদের যদি দেখাই এই সাইডে এখানে কিন্তু স্বামী যে বিবেকানন্দ স্বামীজি, সেই স্বামীজির কিন্তু খুব সুন্দর একটা এখানে স্ট্যাচু মূর্তি কিন্তু করা রয়েছে। এবং সম্পূর্ণ ভেতরের অংশে আমি প্রবেশ করে গেছি। সম্পূর্ণ যে রাস্তাটা রয়েছে, রাস্তায় দেখতে পাচ্ছ একদিকে maa durga র যে আশীর্বাদের হাত, সেই হাতের কিন্তু একটা এখানে স্ট্যাচু করা হয়েছে পরপর রাস্তার দুধারে। এবং সামনে যে গেটগুলো করা হয়েছে সেই গেটগুলো তোমাদের যদি দেখাই, মূলত গেটের একদিকে যেরকম রয়েছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল, সেরকম আরেকদিকে কিন্তু রয়েছে যে হাত পাখা, সেই হাত পাখা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ রাস্তাটা ফুলের গেট দিয়ে সাজিয়ে তোলানো হয়েছে। এবং সামনের অংশেই কিন্তু রয়েছে নোয়াপাড়া দাদাভাই সংঘর ঠিক যেই জায়গায় দুর্গাপুজোটা হয় সেই জায়গাটা। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
একদম সাইডে তোমাদের যদি এখানে দেখাই, বরানগর Noapara Dada Bhai Sangha Durga উৎসব কমিটি, এবং এখানে এই ক্লাবের যে লোগো, সেই লোগো কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে। একদম ওপরের অংশে কিন্তু রয়েছে বরানগর এবং maa durga র একটি মুখমণ্ডল, নিচের অংশে কিন্তু লেখা রয়েছে Noapara Dada Bhai Sangha. ক্লাবে কয়েক বছর আগে কিন্তু যে সিলিকনের দুর্গা প্রতিমা বানিয়ে তারা সকলকে চমক লাগিয়ে দিয়েছিল, সেই সিলিকনের যে অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা করা হয়েছিল Noapara Dada Bhai Sangha বরানগরে, সেই সিলিকনের মাতৃ প্রতিমারও কিন্তু এখানে একটা ব্যানার কিন্তু টাঙানো রয়েছে, দেখতেই পাচ্ছ। এক কথায় কিন্তু এই মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর হয়েছিল এবং এবছর দু হাজার পঁচিশে কী থিম হতে চলেছে এবং কীরকম মাতৃ প্রতিমা হতে চলেছে সেটা তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানে গেট করা রয়েছে। তো চলো সামনে যে মাঠে অনুষ্ঠানটা হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরা। Noapara Dada Bhai Sangha দু হাজার পঁচিশের বরানগরে যে খুঁটি পুজো রয়েছে, সেই খুঁটি পুজো দেখতে পাচ্ছ আজকে কুণাল ঘোষ মহাশয় তিনিও কিন্তু উপস্থিত হলেন। সাথে অনেকগুলো খুব সুন্দর এখানে ফুলের গেট করা হয়েছে এবং এই সাইডে তোমাদের যদি দেখায় বিভিন্ন ধরনের কালারিং ফুলের যেরকম গেট করা হয়েছে হাত পাখা দিয়ে, তার পাশাপাশি খুব সুন্দর কিন্তু এখানে পতাকাও করা হয়েছে, maa durga র হাত রয়েছে। তো সম্পূর্ণ যেই মাঠে খুঁটি পুজোর অনুষ্ঠানটা হচ্ছে, চলো সেই মাঠের ভেতরে প্রবেশ করা যাক। সম্পূর্ণ একদম প্যান্ডেলের ভেতরে সম্পূর্ণ যে মাঠটায় Noapara Dada Bhai সংঘর পুজো হয়ে থাকে প্রত্যেক বছর, সেই জায়গাটায় দেখতে পাচ্ছ ছাউনি করে কিন্তু সুবিশাল একটি প্যান্ডেল করা হয়েছে এবং সামনে দূরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টেজ করা হয়েছে। মূলত সেই স্টেজেই সমস্ত অতিথি শিল্পীরা এবং যে তারকারা রয়েছে তারা কিন্তু আজকে উপস্থিত থাকবেন এবং দূরে ঠিক ওই জায়গাতেই কিন্তু আজকে খুঁটি পুজোর অনুষ্ঠানটা হবে। তো চলো কোন কোন তারকা আজকে আসতে চলেছে এবং কি কি অনুষ্ঠান হচ্ছে সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরা যাক। আজকে Noapara Dada Bhai Sangha খুঁটি পুজোকে ঘিরে অনেক স্কুলের যে বাচ্চারা রয়েছে তারা কিন্তু দেখতে পাচ্ছ এক এক করে এখানে ভেতরে প্রবেশ করছে এবং একদিকে যেরকম স্টেজ করা হয়েছে সমস্ত অতিথি শিল্পীরা তারা কিন্তু আজকে এখানে আসবে এবং অনুষ্ঠান হবে। তার পাশাপাশি এখানে বসার জায়গা করা হয়েছে এবং সামনে আরও একটা কিন্তু স্টেজ করা হয়েছে দূরে, সেখানে কিন্তু আজকের খুঁটি পুজো হচ্ছে। এবং তার পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছ সানাই এবং ঢাকের সাথে সাথে ঢাক, কাঁসর এবং সানাই সমস্ত কিছুর বাদ্যি কিন্তু বেজে গেছে, অর্থাৎ ঢাকের বাদ্যি বেজে গেছেই মানে কিন্তু আমাদের শারদীয়া দুর্গা উৎসব খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং maa durga র শুভ আগমন হতে চলেছে। তো এদিকে তোমাদের যেরকম দেখালাম যে ঢাক এবং কাসর তার সাথে সানাই বাজছে, তার পাশাপাশি এদিকে কিন্তু যে অতিথি শিল্পীরা রয়েছে তারা কিন্তু এক এক করে স্টেজে উপস্থিত হচ্ছে। তার পাশাপাশি তোমাদের এখানে যদি দেখাই, এখানে কিন্তু আরও একটা ব্যানার করা হয়েছে সামনে, সেখানেও লেখা রয়েছে Noapara Dada Bhai Sangha Baranagar খুঁটি পুজো দু হাজার পঁচিশ। তার পাশাপাশি দু হাজার পঁচিশ সালে Noapara Dada Bhai সংঘ খুঁটি পুজোর যে অনুষ্ঠান, সেই খুঁটি পুজোর অনুষ্ঠান কিন্তু এখানে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই পুজো করছে এবং পাশেই কিন্তু খুব সুন্দরভাবে খুঁটিটাকে সাজানো রয়েছে। তো তাহলে সামনে গিয়ে তোমাদের দেখানো যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
এবং খুঁটি পুজো কিন্তু অলরেডি এখানে হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবং সম্পূর্ণ দু হাজার পঁচিশে Noapara Dada Bhai সংঘের যে খুঁটি রয়েছে সেই খুঁটিটাকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। একদিকে যেরকম ওপরে রয়েছে maa durga র মুখমণ্ডল, তার পাশে মায়ের দশটা হাত এবং মা লেখা রয়েছে এবং কিন্তু ত্রিশূল রয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ খুঁটিটাকে খুব সুন্দরভাবে কিন্তু ফুলের মালা দিয়ে এখানে সাজানো হয়েছে। এবং অলরেডি কিন্তু খুঁটির যে পুজো, সেই পুজো দেখতে পাচ্ছ ঘট স্থাপন করে পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই খুঁটিকে পুজো করেই সম্পূর্ণ এই যে গেটটা করা হয়েছে তার সামনেই, অর্থাৎ এই যে গর্তটা করা হয়েছে, এখানে কিন্তু এই খুঁটিটাকে স্থাপন করা হবে। তারপরেই এই খুঁটিকে ঘিরেই দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল রয়েছে, কি প্যান্ডেল হতে চলেছে দাদাভাইয়ের সঙ্গে, সেই চমক কিন্তু আমরা দেখতে পারবো।
আমাদের এনসিসি ক্যাডেট যারা করেন তাদেরকে ওই ডান দিকে হাত তোলো সবাই এনসিসির, তারা প্রায় একশো জন এনসিসির ব্যক্তি,
হ্যাঁ, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টেজে কিন্তু একদিকে যেরকম রয়েছে হ্যাঁ কুণাল ঘোষ মহাশয়, তার পাশাপাশি দেবাংশু দেখতে পাচ্ছ তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
কিশোর এবং যুবক, তারা এখানে আসেন।
এখনও কিন্তু অনেক অভিনেতা অভিনেত্রী সকলে কিন্তু উপস্থিত হওয়া বাকি রয়েছে।
আমাদের একটা এখানে।
প্রত্যেকে বসে রয়েছেন, চেয়ারম্যান থেকে শুরু করে পানিহাটির কাউন্সিলর রয়েছেন এবং আমাদের মিস ক্যালকাটা রয়েছেন, পানিহাটির চেয়ারম্যান রয়েছেন এবং প্রত্যেকে যারা মঞ্চে আছেন জনপ্রতিনিধি থেকে প্রত্যেকে, এবং অঞ্জনদা তো আছেনই।
জিৎ ব্যানার্জি, জিৎ একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে উচ্চ পদে আসীন। জিতকে ধন্যবাদ। আমরা গর্বিত হলাম কামারহাটির উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মেঘনা মিত্রকে বরণ করতে পেরে।
Noapara Dada Bhai Sangha দু হাজার পঁচিশের যে খুঁটি, সেই খুঁটি দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে সেই খুঁটিটা সাজানো রয়েছে এবং এই খুঁটি দাঁড়
হেডমিস্ট্রেস পরম শ্রদ্ধেয়া শ্রীমতী ইন্দ্রাণী ভদ্র।
এই ভদ্রমহিলাকে দেখছেন, চেনেন?
করানো হবে তার আগে যে খুঁটির পুজো, সেই পুজো কিন্তু চলছে এবং পুজোর পরে এখানে যে ঘট স্থাপন করে পুজো হচ্ছে তার যে হোমযজ্ঞ, সেই হোমযজ্ঞ কিন্তু এখানে করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
দমদম সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা। উনি সত্যি কথা বলছে, আমাকে কিন্তু প্রচুর বিরক্ত করেন ভদ্রমহিলা, কিন্তু অত্যন্ত আনন্দের ব্যাপার, আমি একটুও বিরক্ত হই না। বিরক্ত কিসের জন্য করে? স্কুলটা যাতে সমাদৃত হয়, অভিভাবকরা যাতে সুনাম করে। রামকৃষ্ণ পাল আমাদের বরানগর বরানগর
তুই বললি না তো আসছো?
ঠিক ছিল না, কালকে রাতে ফোন করেছিল।
অত্যন্ত দক্ষ পৌর পরিষদ সদস্য।
মানে মাননীয় সাংসদ শতাব্দী রায় এবং তার এক একটি অভিনয় মানে এক একটি জনপ্রিয়তা। বিএফজেএ অ্যাওয়ার্ড, আতঙ্ক, গুরুদক্ষিণা, অন্তর্ধান, অঙ্গার, আলিঙ্গন। আমাদের সবার পক্ষ থেকে সমবেতভাবে সুস্বাগতম মাননীয় সাংসদ, চলচ্চিত্র জগতের উজ্জ্বলতম জ্যোতিষ্ক শতাব্দী রায়।
জোরে হাততালি
এক একটি সিনেমার অভিনয় তার জনপ্রিয়তা, কখনো কাকিমা, কখনো বৌদি, কখনো আমাদের ঘরের মেয়ে, আমাদের কাছে শ্রীমতী অপরাজিতা আঢ্য। খুব জোরে করতালি। একান্নবর্তী কিশোর কুমার জুনিয়র, বেলা শেষে বেলা শুরু, প্রাক্তন। এই স্বল্প পরিসরে এত নামও বলা সম্ভব নয়। আপনারা জানেন, আপনাদের মনের মণিকোঠায় যে নামটি পৌঁছে গেছে অপরাজিতা আঢ্য, এই মুহূর্তে আমাদের মঞ্চে। এবারে আমরা জোরে করতালি। বীরভূমের উন্নয়নের কাণ্ডারি রবি ঠাকুরের শান্তিনিকেতনকে যিনি ঢেলে সাজিয়েছেন, আলো, জল, রাস্তাঘাট, মাল্টি স্টোরেড বিল্ডিং হতে দেননি প্রান্তিকে। তিনি প্রান্তিকে আমরা যখন রিসর্টগুলো তার অসাধারণ অসংখ্য ছবির অভিনয়ের মধ্য দিয়ে আমাদের মনের মণিকোঠায় পৌঁছে গিয়েছেন মাননীয় শ্রী অঞ্জন পাল মহাশয়ের সহধর্মিনী
হয়ে দাঁড়াও। পিঙ্কু মজুমদার
মায়ের একটি ছবি তার হাতে আমরা তুলে দিলাম।
আমাদের নপাড়া দাদাভাই সংঘের অন্যতম কর্মকর্তা পিঙ্কু মজুমদার, তিনি এই ছবিটা উপহার হিসেবে তুলে দিলেন।
মায়ের অক্ষয় কৃপা কণাতে আজ সপ্তলোক। জয়িতা পাল তিনি বরণ করে নিচ্ছেন চলচ্চিত্রাভিনেত্রী, প্রথিত যশা চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী অপরাজিতা আঢ্য, যার বেলা শেষে বেলা শুরু, শুভ মহরত হামি। বিভিন্ন চলচ্চিত্রের অভিনয় দেখে মনে হয় তিনি আমাদেরই আপন কেউ। প্রত্যেকটা অভিনয়ের মধ্য দিয়ে তিনি সেই চরিত্রের মধ্যে ঢুকে যান। আজকের অনুষ্ঠানের নয়নমণি মধ্যমণি দুই জ্যোতিষ্ক শ্রীমতী শতাব্দী রায়, শ্রীমতী অপরাজিতা আঢ্য, আজকের এই বিশেষ মাহেন্দ্র ক্ষণে আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় অভিনেত্রী, ভালোবাসার আবেগের অভিনেত্রী অপরাজিতা আঢ্যকে। Filmfare award, best actress jury award, বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত আজ অপরাজিতা আঢ্য আমাদের মঞ্চে।
বিধায়ক এবং নোয়াপাড়া দাদাভাই।
বিধায়ক এবং বিশিষ্ট চলচ্চিত্রাভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, মাত্র এক বছরের মধ্যে তিনি বরানগরের প্রতিটি ঘরে সুখ দুঃখের সাথী হয়ে উঠেছেন, ঘরের মেয়ে হয়ে উঠেছেন। আমরা গর্বিত তাকে আজকের এই আনন্দ মঞ্চে পেয়ে আমরা আনন্দিত। অগণিত মানুষের কণ্ঠ তিনশো পঁয়ষট্টি দিন আমাদের খেয়াল রাখেন, আমাদের পরিবার। মধু মহারাজকে অনুরোধ করব।
থাকার সুযোগ হয়েছে। আমাদের বহু উপকারে তিনি আমাদের সঙ্গে রয়েছেন, আছেন আমাদের বিধায়িকা আমাদের।
এবং অঞ্জনবাবুকে thank you আপনাদের সঙ্গে আমাকে দেখা করিয়ে দেওয়ার জন্যে। এবং এই বরানগর আমার কাছে একটু স্পেশাল, তার কারণ ছোটবেলায় অনেকটা সময় আমি অনেকবারই এখানে এসেছি। তার কারণ আমার বড় পিসির বাড়ি ছিল বরানগরে, এবং আমার মনে আছে সেখান থেকে যখন ওই মেঘ হতো না, তখন খুব সম্ভব ওই কাচের মন্দির বলে, কাচের বাড়ি না কাচের মন্দির ছিল, কাচের মন্দির, ওখানে আমরা দৌড়ে দৌড়ে যেতাম। যে ময়ূর ছিল, ময়ূর পেখম মেলবে, আছে এখনো, এখন আমার দিল্লির বাড়িতে প্রচুর ময়ূর আছে। তো তখন আমাদের কাছে ময়ূর পেখম মেলার জন্যে মেঘলা হলেই দৌড়তাম। তো সেই জন্যে বরানগরের অনেকটা জায়গা আমার চেনা এবং অনেকটা জায়গার সঙ্গে আমি খুব পরিচিত। আজকে খুঁটি পুজো, যে কারণে আমাদের এখানে আসা, পুজো অনেক তাড়াতাড়ি সেপ্টেম্বরে, সুতরাং আমরা এখন খুঁটি পুজো হয়ে যায় আমাদের দিন গোনা, আর কদিন বাকি আছে, আর কদিন বাকি আছে। আমাদের ছেলে মেয়েদের গোনা অন্য কারণে আনন্দের জন্যে, আমাদের গোনা অন্য কারণে পুজো আসছে বলে, মা আসছেন বলে। তো সেই ভালো লাগার মধ্যে আপনারা ভালো থাকুন এটা বলবো।
আগে সুদীপকে সংবর্ধনাটা দিয়ে দেওয়া। আচ্ছা, okay, thank you very much.
আপনাদের সকলকে আমার শুভকামনা জানাই। প্রত্যেকে খুব আনন্দে থাকুন, খুব ভালো থাকুন, এই শুভকামনাই সবসময় জানাই। খুঁটি পুজো মানেই পুজো এসে গেল। খুঁটি পুজোর শুরু মানেই আমাদের মনের মধ্যে একটা আনন্দের ঢাক বাজতে থাকে যে পুজো এসে গেল, পুজো আমাদের কাছে মহোৎসব। আজকে যে এইখানে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে তার জন্য অঞ্জন দাকে অর্থাৎ অঞ্জন পাল মহাশয়কে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই। আজকে এই মঞ্চে এসে দিদির সঙ্গে দেখা হলো, শতাব্দীদের সঙ্গে দেখা হলো, সায়ন্তিকার সঙ্গে দেখা হলো, অতীনদার সঙ্গে দেখা হলো, অঞ্জন দার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে দেখা হলো এবং আপনাদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। মঞ্চে যারা উপবিষ্ট তাদের প্রত্যেককে আমার প্রণাম জানাই, সমস্ত গুরুজনকে আমার প্রণাম জানাই। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাই বক্তব্য রাখবে, বেশি কথা বলছি না। খুব ভালো থাকুন।
অনেক ধন্যবাদ জানাচ্ছি। শতাব্দীদি রয়েছেন, আমাদের সকলে, অতীনদা রয়েছেন, সবাই যারা যারা এখানে উপস্থিত আছেন, আমি সকলের নাম নিচ্ছি না আলাদা করে, আমি খুঁটি পুজোটায় যাবো এখন। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনারা সবাই আশীর্বাদ করুন। Noapara Dada Bhai Sangha প্রত্যেক বছরের ন্যায় যেমন বড় হয়ে উঠেছে, তেমন যেন আরও বড় হয়ে উঠুক এর পুজো। শুধু বরানগর না, সারা বাংলায় মানুষ আসুক, বাংলার মানুষ আসুক, দেখুক, এটাই আমি কামনা করি। সুদীপ রয়েছে এখানে, সবাইকে ধন্যবাদ।
বিশিষ্ট চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, মাননীয় সাংসদ চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী অপরাজিতা আঢ্য রয়েছে। আমাদের নপাড়া দাদাভাই সংঘের মুখ্য সংগঠক শ্রী জানাচ্ছি নান্টু নন্দী, শঙ্কর কুণ্ডু, গোবিন্দ ঘোষ, স্বপন দেব, তপন দত্ত, অরূপ দাস, দীপা মল্লিক, সিদ্ধার্থ ঘোষ, দীপক দাস, ভট্টাচার্য, মোচন রায়, শ্যাম সাহা, বিশ্বনাথ সাহা, তরুণ ঘোষ, সঞ্জীব ভট্টাচার্য, দেবাশিস মিত্র, মানস দত্ত, শম্পা কুণ্ডু, অসিত মান্না রয়েছেন।
Dada Bhai Noapara Sangha দু হাজার পঁচিশের খুঁটি পুজো কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং যে খুঁটিটা রয়েছে সেই খুঁটি কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্থাপন করা হলো। এবং এই খুঁটিকে ঘিরে দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল রয়েছে, কি প্যান্ডেল হতে চলেছে থিম, সেটা কিন্তু একটা চমক রয়েছে। দু হাজার পঁচিশ সালের যে থিম, আর সেই প্যান্ডেল কিন্তু এই যে খুঁটি পোতা হলো দেখতে পাচ্ছ পুজো পরে, এই খুঁটিকে ঘিরেই কিন্তু দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু গড়ে উঠবে এই Noapara Dada Bhai Sangha ক্লাবের প্রাঙ্গণে।
ভালোবাসা দিয়েছো তোমাদের মানে টোটাল সব চ্যানেলগুলোতে এবং প্রত্যেকের মোবাইলে এরকমভাবে একটা রেসপন্স সত্যিই আমাদের আপ্লুত করেছে। আর সেখান থেকে একটা জিদ বলো, একটা তোমাদের প্রতি দায়বদ্ধতা বলো, থেকেই যায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবার নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, যেমন আপনাদের ঢল তো থাকবেই, কিন্তু এবছরে আমরা ঢল না টান দেখাবো।
আচ্ছা
এতক্ষণ কথা বললাম, তার মধ্যেই সবকিছু আছে
আচ্ছা, এবার শুধু খুঁজতে হবে আমাদেরকে।
একদম।
বুঝতে হবে।
এবার তাপসী দিকে জিজ্ঞেস করবো যে বিগত বছরে আহ, ভিতরে আমরা লাইভেরও বেশ কিছু অংশ দেখতে পেয়েছিলাম, মানে লাইভ পারফরমেন্স বা বাউল গান এই সমস্তও ছিল মণ্ডপের ভেতরে। এবছর কি সেই রকম কিছু মানে লাইভের কি কোনো ব্যাপার থাকবে মণ্ডপে?
না, এ- এবছর লাইভ কোনো পারফরমেন্স থাকছে না। আ- আপাতত যা চিন্তা ভাবনা করা হয়েছে তাতে থাকছে না। তবে ভবিষ্যতে যদি চিন্তা ভাবনা কিছু গ্রো করে থাকতেও পারে।
মানে মণ্ডপে যত এগাবে তত ব্যাপারটা ডিসক্লোজ হবে ধীরে ধীরে।
তোমরা সঙ্গেই থাকবে তো, ক্রমশ প্রকাশ্য হবে।
একদম।
অ্যাকচুয়াল ব্যাপারটা আমি এখান থেকে সুর টেনে একটু বলবো না, এবছরে লাইভ নেই, লাইফ আছে।
আচ্ছা তো আচ্ছা, লাইভ আছে। আচ্ছা, এরপর ব- জিজ্ঞেস করবো যে তোমাদের আহ, এখানে কাজ কবে থেকে শুরু করছো ফিল্ডে?
বুধবার
বুধবার থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে। আর আর দর্শনার্থীদের উদ্দেশ্যে তোমাদের দুজনের তরফ থেকে কি বার্তা দিতে চাইবে?
আসুন, বিগত বছরে যেরকমভাবে ভালোবাসা দিয়েছেন, আশা রাখবো ঠিক আপনাদের কাছে সেটা উত্তীর্ণ করতে পারবো আমরা আমাদের সজ্জা দিয়ে বা আমাদের চিন্তাভাবনা দিয়ে আবার আপনাদের কিছু একটা নতুন দেখাতে পারবো।
আচ্ছা, Noapara Dada Bhai সঙ্গে প্রত্যেক বছরই আহ, প্রতিমায় সব থেকে বেশি আকর্ষণ থাকে, মানুষের মন সেখানেই কেড়ে মানে কেড়ে নেয় মানুষের মন। তো এবছর প্রতিমা নিয়ে কি ভাবছো, মানে আগের?
ব্যতিক্রম হবে না।
একদম। অসংখ্য ধন্যবাদ দাদা।